Cartoon song, cartoon song, cartoon song.
Cartoon song.
প্যাঁচে ফেলতে বাটুলকে কত কিছু করে bachu bichu. প্যাঁচে ফেলতে বাটুলকে কত কিছু করে bachu bichu. তবুও ওরা বারবার হেরে যায়, বাটুলের হয় না তবু কিছু। প্যাঁচে ফেলতে বাটুলকে কত কিছু করে bachu bichu. প্যাঁচে ফেলতে বাটুলকে কত কিছু করে bachu bichu.
এরকমই একবার প্যাঁচে ফেলার জন্য bachu bichu একটা মতলব আঁটল। সেদিন বাটুল লম্বা ঘুমে আচ্ছন্ন। সেই সুযোগে তারা দুটো বড় বড় ড্রাম নিয়ে এলো। একটাকে বাটুলের খাটের ঠিক সামনে রাখল এমনভাবে যাতে উঠে পা বাড়ালেই পা পড়ে গামলার ওপর। আর একটাকে রাখল দরজার ঠিক বাইরে, আর দরজাটাকে গামলার সাথে দড়ি দিয়ে বেঁধে দিল এমনভাবে যাতে বাটুল দরজা খুললেই সেই গামলাটা উল্টে পড়ে বাটুলের গায়ে। তারপর নিয়ে এলো একটা টিনের বাক্স, 20 কেজি বাটখারা আর গামলা দুটোতে ভরে দিল জল। তারপর বাচ্চু বলে,
তুই কি করবি জানিস? এই বাটকারাটা আমি যখন বলবো এই বাক্সটার ওপর উঁচু করে ফেলবি, ব্যাস তাতেই বাটুলের ঘুম ভেঙে যাবে। ও উঠে যেই দেখতে যাবে কি যে মজা হবে।
ঘুমের মধ্যে একটা ভয়ানক শব্দ শুনে বাটুলের হঠাৎ ঘুম ভেঙে গেল।
এটা কিসের শব্দ? এটা কিসের শব্দ? করছে যে এই বিকট শব্দ, করব তাকে জব্দ। এটা কিসের শব্দ? এটা কিসের শব্দ? দেখি তো।
ব্যাস, যেই বাটুল লাফ দিয়ে পা ফেলে নিচে নামতে গেছে, অমনি গামলাতে রাখা জল উঠে পড়ল তার মুখে। তারপর যেই এগিয়ে গিয়ে দরজা খুলেছে, অমনি জল ভর্তি গামলা উল্টে পড়ল তার মুখে। ভীষণই অপদস্থ হলো বাটুল। সেটা দেখে দূর থেকে bachu বিচ্চুর কি হাসি! মনের আনন্দে ছিপ নিয়ে তারা মাছ ধরতে বেরোলো।
কিন্তু বাটুল তো আমাদের খুঁজতে এই পুকুরের দিকেই আসবে রে, তাই না?
হ্যাঁ, তাহলে কি করা যায়?
হ্যাঁ, তাহলে তো আরো মজা। এদিকে ও আমাদের খুঁজতে আসবে, আর ওদিকে ওর বাড়িতে গিয়ে আমরা মাংস সাপড়াবো।
কি করে?
এই ছিপ দিয়ে মাংস ধরে।
বড়শি দিয়ে মাছ নয় রে মাংস উঠছে, বড়শি দিয়ে মাছ নয় রে মাংস উঠছে।
আহারে কি মজার কাণ্ড ঘটছে, আহারে কি মজার কাণ্ড ঘটছে। bachu bichu খাচ্ছে আর আনন্দেতে নাচছে, bachu bichu খাচ্ছে আর আনন্দেতে নাচছে। কত কি যে মজার মজার কাণ্ড ঘটছে, বড়শি দিয়ে মাছ নয় রে মাংস উঠছে।
এদিকে বাঁটুল বাচ্চু বিচ্চুকে খুঁজতে চলল পুকুর ঘাটের দিকে। পথে লম্বকর্ণের সাথে দেখা। সে বলল,
এ বাটুলদা, কোথায় যাচ্ছ?
ওই শয়তান দুটোকে খুঁজতে।
সে কি, ওরা তো ওইদিকে নেই, ওরা তো আছে তোমার বাড়িতে। দাঁড়াও তো দেখছি কি করছে ওরা। আরে ওরা তো তোমার বাড়িতে দিব্যি মাংস খাচ্ছে গো।
সে কি রে, যাই তবে দেখে আসি এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি যাও।
এরপর কি হলো সেটা আর বলে দিতে হবে না নিশ্চয়ই। প্রতিবারের মতো bachu bichu ধরা পড়ে আর সবাই আনন্দেতে হেসে ওঠে।
বড়শি দিয়ে মাংস নয় রে উঠছে টাকে, বড়শি দিয়ে মাংস নয় রে উঠছে টাকে। ওদের নাম যে bachu bichu আবার কে, ওদের নাম যে bachu bichu আবার কে। যেমন কর্ম তেমনি ফল সেটাই হচ্ছে, আরে যেমন কর্ম তেমনি ফল সেটাই হচ্ছে। Bantul the great, Bantul the great সবাই বলছে, Bantul the great, Bantul the great সবাই বলছে। আরে Bantul the great, Bantul the great সবাই বলছে।